লবণ দিতে যাইয়ে আবেগে এক চিমটির জায়গায় তিন চিমটি মেরিয়ে দিয়েছে, তিতে আর লবণ মিলে মনে হচ্ছে এর থেকে গু ঘুলাই খাওয়া ভালো। ওইটা খায় আর ভাবি জিজ্ঞেস করে শরবতটা কেমন হয়েছে বলেন তা? ভাবি অ্যাক্সিলেন্ট। জুলুম করা হয়, এই জুলুম কি আপনারা করতে রাজি আছেন? যদি না থাকেন তাইলে আজকে জুলুম করা হবে না, কোন জায়গায় পড়লে সেটা কি শিখাই দেব? শিখবেন? শিখবেন? ওগো আমার ভাইয়েরা, ওই যে প্রথমেই উদাহরণ দিয়েছিলাম, যে বিয়ে করেছে তার বিয়ে সম্বন্ধে সাবধান করে লাভ নাই, যে করে নাই তারে সাবধান করা দরকার। এই আয়াতটা প্রথমে নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপরে ফিরাউনকে বলে শোনানোর জন্য। আল্লাহ বললেন, যাও মুসা, যে শিগগিরই ফিরাউন রে শান্ত করো, তারে থামাও, কারণ সে বাউন্ডারি ক্রস করেছে, সে এত জুলুম শুরু করেছে, তারা সাবধান করো। মুসা আলাইহিস সালাম বললেন, কি করে সাবধান করাবো? তারে তুমি বলবা আমি নবী, আল্লাহর তরফ থেকে এসেছি, আল্লাহ যদি না মানে তাইলে তুমি হাতের লাঠি ছেড়ে দিবা, সাপ হয়ে যাবে। যদি না মানে বগলের নিচ থেকে হাত বের করবা, আগুন ঝমকাবে। যদি তাও না মানে তাইলে তারে নরম করে বুঝাবা, সফটলি তারে শোনাবা। মিনহা খলাকনাকুম, পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ফেরাউন, এই আয়াতটা নাজিল হয়েছে কার পরে? মুসার পরে। কার পরে? প্রথমে নাজিল হয়েছে কার পরে? মুসার পরে। মুসা ফিরাউন রে বলো, ওগো ফেরাউন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে তোমাকে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। সুতরাং এত ক্ষমতার বড়াই দেখায়া লাভ নাই, এত পাওয়ার দেখায়া লাভ নাই। তুমি বলো আনা রব্বুকুমুল আলা, এই বলে লাভ নাই, কারণ রব বলে একজন আছেন যিনি তোমার মাটি থেকে সৃষ্টি করেছে, আবার মাটিতে ঢুকাবে, আবার মাটিতে উঠাবে। এই কথা বলার জন্যে মুসাকে পাঠাইলো কোথায়? আর আমরা এই কথা বলার জন্য যাই কোথায়? তাহলে কি জুলুম করি না করি না? এখন এই আয়াত তাহলে কনে পড়তে হবে? ডক্টর ইউনূস উনার কাছে যেয়ে বলতে হবে মিনহা খলাকনাকুম। আমি আমার বিএনপির ভাইদের বলেছি, যারা নির্বাচন চান অতি তাড়াতাড়ি নির্বাচনের দরকার, এইভাবে বললে হবে না, সোজা চলে যান ডক্টর ইউনূসের কাছে আর যাইয়ে বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ইউনূস, এত ক্ষমতার বড়াই দেখাই লাভ কি? মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, আবার মাটিতে একদিন জীবন্ত করে উঠাবে। সুতরাং তোমার দায়িত্ব হলো নির্বাচন দেওয়া, আগে নির্বাচন দিয়ে তাড়াতাড়ি করে সিয়াস ছাড়ো। কথা বোঝা গেছে তো? কোনে পড়তে হবে? দুই নম্বর, এমপি মন্ত্রী উপদেষ্টা যারা আছে তাদের কানের কাছে যেই পড়তে হবে, ওই যে তৌহিদি জনতা নিয়ে কটাক্ষ করেছে যে মাহফুজ, যাকে বলে মাস্টার মাইন্ড নাকি তার ছিল, চুল ঝাঁকড়া ঝাঁকড়া, মাস্টার মাইন্ড কার ছিল সেটা বড় কথা না, রক্ত দিয়েছে তাওহিদি জনতা। আপনি তাওহিদি জনতাকে কটাক্ষ করবেন তা হবে না, ওরে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ওগো মাহফুজ, ওগো উপদেষ্টা, তাওহিদি জনতা নিয়ে কটাক্ষ করো না, তোমারে মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। বোঝেননি? এরপরে পড়বেন এই গ্রামে সুদখোর আছে না নাই? সুদখোর যে তার কাছে যাইয়ে বলবেন, ওগো চাচা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুদ খাও, লাভটা কি? মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, আল্লাহর সামনে দাঁড় করাবে। সুতরাং এই সুদ খাওয়া ছেড়ে দাও, তার সুযোগ আছে না নাই? তারে নসিহত করলে সে ফিরে থাকার সুযোগ আছে না নাই? এরপরে আমার যুবকেরা চোদ্দ তারিখ লাইলাতুল ফেব্রুয়ারি, যেই মেয়েটারে ফোন যেই মেয়েটা ফোন করে বলবে কি ব্যাপার, তুমি কখন বাইক নিয়ে আসবে, আমি তোমার বাইকে চড়িয়ে মন্টু মিয়ার বাগান বাড়ি যাব। বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো নায়িকা, এই মাটিতে তোমারে বানাইছে, আবার একদিন মাটিতে ঢুকাবে, আবার একদিন এই মাটি থেকে আল্লাহ তোমারে জীবন্ত করে উঠাবে। সুতরাং ভয় করো সেই আল্লাহর, যেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তোমার আর আমার বিয়ে না হওয়া পর্যন্ত মোটর সাইকেলে নিয়ে গিয়ার দেয়া যাবে। কথা কি বোঝা গেছে? ভাবি যদি বলে স্বামী আমার যেমন তেমন, দাঁড়ায় আমার মনের মতন গো, দাঁড়া বলবে ওরে বউ আমার যেমন তেমন, ভাবি আমার মনের মতন বলবে? এই কথা বলবে না। যদি কোনো ভাবি বলে ওগো দাওরা, তোমার তো বড্ড ভালো লাগে, তোমার ভাই বিদেশে, আমারে খোঁজ নাও না কেন? বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ভাবি, কেন চিন্তা করো না, এই মাটি থেকে আল্লাহ বানাইলো, আবার মাটিতে আল্লাহ ঢুকাবে, আবার এই মাটি থেকে আল্লাহ একদিন জীবন্ত করে উঠাবে। সুতরাং ওগো ভাবি, তোমার সাথে আমার এই কথা চলবে। বোঝা গেছে? আবার ভাবিও বলবে, যদি কোনো দেওরা বলে ভাবি, ও ভাবি কেমন আছেন ভাবি? আরে পাকামো ভাবি, এক গ্লাস পানি খাওয়ানো যাবে? কি বলছেন আপনি, পানি কেন বলছেন, আমি একটু বসেন, আমি শরবত করে দিচ্ছি। আরে শরবত আওলা। এইবার শরবত বানাই, লেবু টিপেস, তাই এত টিপা মোটে নেই রস, আরো টিপার কারণে ওর গায়ে যা রক্ত পানি ছিল সব ঝাড়িয়ে দিয়েছে, এবার তিতে হয়ে গেছে। লবণ দিতে যাইয়ে আবেগে এক চিমটির জায়গায় তিন চিমটি মেরিয়ে দিয়েছে, তিতে আর লবণ মিলে মনে হচ্ছে এর থেকে গু ঘুলাই খাওয়া ভালো।
ওইটা খায় আর ভাবি জিজ্ঞেস করে শরবতটা কেমন হয়েছে বলেন তা? ভাবি অ্যাক্সিলেন্ট। আরে পাম, কথা কয় না। এই পাম দেয় বলে ভাবির আবার চিন্তা করে আমার দেওরা কি মানুষ আল্লাহ আমারে। কয় ভাবি আপনার চেহারা দেখলে না আমার আসলে পানি ঠিসে লাগে না। এই যে বলে, ও দেখে যে আমার স্বামী কোনোদিন এই কথা বললো না। এই জন্যে আমি বলি যে আমার ভাইয়েরা যারা বিয়ে করেছেন, আপনার বোর যদি দাঁত উঁচু হয় আপনি বলেন তোর এই দাঁত উঁচু বলি ভাল লাগে বেশি, বোঝেননি? এ কথা বলা যাবে না। বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী। অসুবিধা আছে? কালো মানুষ হইলে কালো মানুষ বানাইছে কে? আল্লাহ। বলবেন তুমি আমার আলকাতরা সুন্দরী, তোমারে পাওয়ার পরে আমার জীবন ভাল না লাগলেও বলেন। এই কথা বললেও আর দেওয়ার কথা শুনবে না, কারণ এই বলেন না বলেই তো আর এক জায়গায় বাইর মারে, কথা কয় না। এইগুলো বলা দরকার আছে না নাই? স্ত্রীকে প্রশংসা করুন। রান্না করিছে লবণ হয়নি, অথবা লবণ বেশি হয়ে গেছে, আমাদের আচরণ, কি রান্না করিস, এই রান্না নিয়ে তুই তো খাই খাই। আরে বাবা, যেন ডক্টর ইউনিসির উপদেষ্টা, শয়তান কোথায়। আস্তে করে বলবেন বিবি শোনো, তুমি রান্না যে করো, তোমার রান্না বেগুন রান্না খাইলে মনে হয় হরিণ রান্না করিস, আর গরুর গোশত রান্নলে মনে হয় হাতি রেঁধে থুইছ, কিন্তু আজকে লবণ মনে হচ্ছে একটু কম হয়েছে, একটু বাড়াই দিলে আরো সুন্দর হবে। ও দেখবেন আগে পরের দিন এত লবণ দেবে যে লবণের গুঁতে খেতে পারবেন না। আবেগে, ভালোবাসায়, এটা কি ভালোবাসায়, এগুলো বলবেন। আবার নারীদেরও দোষ আছে, ওরা ওই বিয়ের দিন একটু মেকআপ করেছে লিপস্টিক, আমরা তাও আমরা কিনে নিয়ে দিছি না, এক বাক্স কিনে নিয়ে যেয়ে দিলাম, ওইগুলো একটু কোনো রকম মেখে গেছে, ওই বাক্স ভরা রয়েছে, আর কোনোদিন মাখলো না। মাখলো কবে? যেদিন আমার বর বলতেছি আজকে আমার বন্ধু দাওয়াত দিয়েছে তোমার নিয়ে যাবো, ওরে সাজু গুজু সাজু গুজু, হ্যাঁ সব সাজু গুজু একেবারে নাও আমি রেডি। আবার খানিক পরে যাই, এইসব মোটরসাইকেল স্টার্ট দিয়েছি, বলছে দাঁড়াও আমার টিপটা একটু বেঁকে গেছে কিনা নাই দেখে আসি। আবার যাই ওইটা দেখে সোজা করি, তারপরে আসলো বন্ধুর সাথে কাছে পরিচয় করে দিলাম, দোস্ত আমার বউ কয়, মনে মনে কয় মালটা তো সেই রে, ঠিক না বে ঠিক? অথচ ও যদি আমার জন্য সাজতো, আবার আমি বন্ধুর বোধ দেখে আমারও ভাল লাগে, কথা কয় না, আমার বোধ দেখে বন্ধুর ভাল লাগে, বন্ধুর বোধ দেখে আমার ভাল লাগে, এই দুজনে অল্টারনেট সমস্যা। এই জন্য কি করতে হবে, বন্ধুর জন্যে না, ওই বউ মাঝে মাঝে নিজে সাজ দিয়ে হবে, চাষিকে দরকার ইয়াঙ্গের বলছি তো, ওগের খুব সুন্দর করে সাজ দিয়ে হবে, সেই যে লিপস্টিক দিয়ে টিপ দিয়ে একেবারে আলতা সুনো পাউডার আইলা সাইলা বাইলা যেগুলো আছে এগুলো সেই যে ঘরের মধ্যে থাকবেন, দরজা খুলেই যেন মনে করে আমার বউ নাই শালি, হঠাৎ করে চলে আসবে শালি কখন, কে শালি, আমি তোমার বউ, দেখি তো মনে আছে পরিমণি চাচাই তবু, বোঝেননি? এইগুলো মা বোনেরা এগুলো সাজবেন, ছোট ছোট কাপড়গুলো পরবেন, তাহলে ওরা সিরিয়ালে ও পরিমণির ওইসব দেখি বেড়াবে না, কথা কয় না। এগুলো জায়েজ না না জায়েজ? অনেক বিস্তারিত কথা বলতাম তো এত দূর যাব না। আপনারা আবার পুরুষদেরও দোষ আছে, বিড়ি খেয়ে এমন করি থিয়েস মুখ, আল্লাহ। আমি বলি যখন নামাজে দাঁড়ায় ওয়ালাদ্দাল্লিন, এই যে আমিন বললো, মুখ দিয়ে বেরোইলো, ফেরেশতা খাতা তুই চলে যায় যে পরে আসবো, এখন আর লেখবো না, লেখবো তোর নামাজ শেষ হোক আগে, কারণ তোর মুখিতে যা বেরোইছে তা আমি আর এখানে দাঁড়াতে পারলাম না। ঠিক না বে ঠিক? আমার।